Hello viewers, welcome to my channel Explore Caty. Mall থেকে এই যে বটলস আর মপটা কিনেছি, কিনে নিয়ে জাস্ট বাড়িতে ফিরেছি। তো বাইরে একটা বসার ঘর রয়েছে, সেই রুমেতে লায়লা এইগুলোর পাশে বসে রয়েছে, বসে দেখো দিব্যি পাহারা দিচ্ছে। আর এইগুলোকে আমরা একটু আনপ্যাক করে নেবো, আনবক্স করে নেবো, আনবক্স করে একটু সেট করে নেবো। তা শেফুই এটা সেট করছে, ম্যানুয়ালটা তো দেওয়া থাকেই, আর আগেও যেহেতু ছিল। আর এগুলো ভীষণ ইজি হয়, আমি জানি তোমরাও সকলেই পারো, তবু একটু ভিডিওটা তোলা আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আগের যে মপটা ছিল ভিউয়ার্স, সেটা তো অনেক দিনের পুরনো ছিল, মোটামুটি 1 ইয়ার মোর দ্যান that চলেছিল। তো তখন ওটা সেট করেছিলাম আমি, সেই জন্য একটু ম্যানুয়ালটাকেও চেক করে নিচ্ছি। ম্যানুয়ালে তো পুরো ডিটেলস দেওয়া থাকে, আমরা জানি সকলে, তো ম্যানুয়ালসটাও একটু দেখে নিলাম। এইবারেতে যেটা এর যে স্টিকটা থাকে, সেই স্টিকটা ডাবল স্টিক, ওটাকে আটকে এগুলো সমস্ত এইভাবে একটু আমরা সেট আপ করে নিচ্ছি, পুরো মপটাকে রেডি করে নিচ্ছি। ভিউয়ার্স, তোমরা তো জানোই আমি বাড়িতে কোনো রকমভাবে কাজের লোক বা মানে মেড, যেটাকে বলে হাউসমেড, সেগুলো কিছু আমি ঠিক রাখি না। অ্যাকচুয়ালি একটু অপছন্দ করি, এটা পার্সোনালি আমার জন্য, তার মানে আমি কখনোই বলবো না যে অন্যদের সকলের জন্য সেটা, যে যেভাবে কমফর্টেবল। কাজের লোক বা মেড যে কোনো দিন আমি রাখিনি তা নয়, কিন্তু সেখান থেকে কিন্তু আমার একটা বিটার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। That is, এমন অনেক সময় গেছে বাচ্চারা যখন ছোট ছিল তখন আমার সেন্টার থেকে লোক রাখা হয়েছে, এমনকি রান্নার মাসি, কাজের মাসি সবই ছিল। আবার যখন অফিস গোয়িং ছিলাম তখনও ছিল। বাট যতদিন বাচ্চারা ছোট ছিল that's it, ততদিন পর্যন্ত। ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর আমি একদম এটা পছন্দ করি না। তার আমার স্পেশাল রিজনটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সেটা হচ্ছে কাজের লোক রাখলে তাদের জন্য ওয়েটিং অ্যান্ড ওয়েটিং, না তো টাইমের বাঁধা ধরা ঠিক থাকে, তারা নিজেদের বাড়ির কাজ সেরে বা সব কিছু সেরে যখন আমাদের বাড়ির কাজগুলো করে তখন কিন্তু অনেকটা সময় বয়ে যায়। এবং যদি কোথাও বেরোনোর থাকে একার সংসারে, সেখানে এমন তো নয় যে কোনো সিনিয়র কেউ আছে যে সবসময় বাড়িতে রইল, সেক্ষেত্রে অনেকটা কমফোর্টেবল থাকে এই জার্নিটা কাজের লোক রেখে। বাট আমাদের পরিবারে আমি ভীষণভাবে যেহেতু টাইমটাকে মেনটেন করার চেষ্টা করি, সেক্ষেত্রে কাজের লোকের জন্য ওয়েট করে থেকে আমার কাজের যে সময়টা সেটা নষ্ট হবে। এবং তাদের ওপর আমরা যখনই না ডিপেন্ডিং হয়ে যাই, আর তারা যখন মাসের ওই 30 ডেজের মধ্যে যখন অনেক দিনের যখন অফ করে নেয়, সেই অফগুলোর সময় কিন্তু শিডিউলটা মেনটেন করতে ভীষণ ভীষণ আনইজি লাগে, খুবই হার্ড মনে হয় সেই সময় সিচুয়েশানটা। আর রেগুলার কাজের অভ্যাস থাকলে কিন্তু সেই জিনিসটা হয় না। একটা অফেন্সিভ মেসেজ যেটা আমি রিমুভ করে দিয়েছি, বাট রিপ্লাইটা অবশ্যই আমি এই ভ্লগে তাদের জন্য ছাড়ছি। আশা করছি যারা মেসেজটি করেছো তারা আমার এই ভিডিওতে সেই রিপ্লাইটা পেয়ে যাচ্ছ, আনসারটা পেয়ে যাচ্ছ। সরস্বতী পুজোর সময় বহুদিন আগে করা একটি ডান্সের যে পোস্ট আমি করেছিলাম ব্লগেতে, আমার এক চেনা এক মহিলার। তো সেটাতে তাদের বক্তব্য হচ্ছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে উইদাউট পারমিশন কী করে ডান্সটা ছাড়লে রিপোর্ট করা উচিত। তাদের একটা কথা বলি, একটা পাবলিক প্লেসেতে ডান্স যখন করেছো তখন যদি লজ্জা না লেগে থাকে পাবলিকের সামনে ডান্স করতে, সেই ডান্সটাকে পাবলিকালি পোস্ট করাতে কিসের লজ্জা অচেনাদের মধ্যে সেটা আমি জানতে পারলাম না। যখন চেনা সকলের মাঝখানে ডান্স করতে পারছো, আর ডান্সটা অবশ্যই কোনো লজ্জার কোনো কারণই নয়। আর আমি কিন্তু কোনো বন্ধ রুমের মধ্যে কারো বাড়িতে ঢুকে গিয়ে ডান্সটাকে লুকিয়ে ভিডিও করে সেটাকে কিন্তু আমি পোস্ট করিনি। সুতরাং এখানে আমার এতটুকু অনুশোচনা হচ্ছে না, এবং যারা আমাকে মেসেজটি করেছো তাদের জন্য কিন্তু উত্তরটা আশা করছি more than enough. Actually viewers, এই যে বললাম না চেনা মহিলাটি, ইনি হচ্ছেন কোটাকের ইন্স্যুরেন্সের জন্য আমাকে ইনসিস্ট করেছিল, বাট আমি এনিহাউ আমি সেটাতে ইন্টারেস্টেড নই বলে আমি ওকে অ্যাভয়েড করছি বা ইগনোর করছি বলতে পারো। আর তখন এতদিন পরে কিন্তু তাদের কাছ থেকে আমি এই মেসেজটা পেয়েছি। বাই the way, evening আমি এই রেড কালারের শাড়িটা পরে নিয়েছি। এগুলো সব বেনারসি নিকেতন থেকেই কিনে রাখা ছিল, অনেকগুলোই আছে কালেকশান, বাট রেডটাই আজকের জন্য আমি ডিসাইড করে রেখেছিলাম পরবো। শাড়িটা জিম্মিচু কালেকশান, খুব সুন্দর গ্লজি এবং ভীষণ পার্টি ওয়্যারের জন্য ভালো। আর শেফু আমাকে কিন্তু এই মালাটা এনে দিয়েছে, তো সেই মালাটা আমি যেমন তেমনভাবে একা করেই লাগিয়ে নিচ্ছি। মাও আছে বাড়িতে যদিও, বাট একাই লাগিয়ে নিচ্ছি। আর পিন দিয়ে যেদিকে যেদিকে মনে হচ্ছে শুধু পিন দিয়ে ইন করে, মানে পিনটাকে আটকে আটকে কোনো রকমে সেটিং করে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু একটু রাগ রাগ হয়ে আছি আমি। একটু রাগু রাগু কেন হয়ে আছি? শেফু মালাটি আনতে যাওয়ার কথা 4টের সময় কথা বলে এসেছে নিজের থেকেই সকালে, বাট তার ইন্ডিয়ার ম্যাচ দেখতে গিয়ে সে ভুলে বসেছিল, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই জন্য একটু রেগেছিলাম আমি। তো বাই the way, এবার মালা দিয়ে ভালোভাবে ফুলের মালাটাকে চুলের খোপায় লাগিয়ে নিয়েছি। আর শেফুর দেওয়া গোল্ড কালেকশানগুলো অ্যানিভার্সারি উপলক্ষে যেগুলো দিয়েছে সেগুলোও পরে নিয়েছি, পরে নিয়ে এইভাবে সাজুগুজু করে নিয়েছি। যাই হোক ভিউয়ার্স, আজকে আমার এই অ্যানিভার্সারি লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু শেয়ার করো তোমরা। এই ব্লাউজটাও এই শাড়ির সঙ্গেই, শাড়ির ব্লাউজ পিস ছিল সেটাই বানিয়ে রেখেছিলাম, সেটা পরে নিয়েছি। তো এনিওয়ে এইভাবে তো রেডি হয়ে নিয়েছি। আর ভেতরের ঘরেতে মা, তোমাদের ভাই বোনেরা এবং শেফু ওরা সবাই রয়েছে, প্রত্যেকেই অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আর তোমাদের দুষ্টু ভাই বোন দুটো এই যে পেছনের ঘরেতে দেখো, খোপায় মালাটা লাগাতে কিন্তু অনেকটা ধৈর্য লাগলো, অনেকটা সময় লাগলো। বেশ অনেকগুলো কাঁটা, যেটা যেদিকে মনে হচ্ছে যে একটু খুলে যাওয়ার মতো চান্স রয়েছে, খালি কাঁটা একটা করে করে আটকে দিচ্ছি আর সেইভাবে এটাকে ম্যানেজ করলাম। বেশ খানিকটা সময় ধরে মালাটাকে খোপাতে জড়িয়ে নিয়েছি, আর জড়িয়ে নিয়ে তারপরে চেক করে নিলাম ভালোভাবে নিজেকে। আর বাড়িতে কিন্তু ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে যে কি জানি শাড়িটা তো পরলাম, সাজুগুজুও করলাম, বাট আজকে স্পেশাল দিনটার জন্য একটু স্পেশাল ফিল তো হচ্ছে, বাট কেমন লাগছে না লাগছে, হ্যাঁ সেটা কিন্তু টের পেয়েছি একটু পরে যখন রেস্টুরেন্টে আমরা পৌঁছে গেছি। তখন রেস্টুরেন্টে ঝলমলে আলোয় ওয়াশরুমেতে যখন মিররেতে দেখলাম তখন নিজেকে বেশ কনফিডেন্ট লাগছিল, খুবই ভালো লাগছিল দেখতে। বাড়িতে এক সাধারণ আলোতে অতটা বুঝে উঠতে পারা যায়নি তেমনভাবে।
আমি তো নিজের মনে ডাইনিংয়েতে রেডি হয়ে নিচ্ছি ক্যামেরার সামনে, ঠিকঠাকভাবে চুলটা শাড়িটা ঠিকঠাক কতটা কমফোর্টেবল লাগছে সেই মতন রেডি হয়ে নিচ্ছি। আর আমার ঠিক পেছনে কিন্তু একটা রুমেতে দেখো বসে রয়েছে দুষ্টু দুটো তোমাদের ভাই বোন। তো এদের একটা মজার কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দাঁড়াও, তার আগে একটু আয়না দিয়ে পেছনে চুলটাকে চেক করে নিই যে ঠিকঠাক আছে কিনা। ছোট একটা আয়না দিয়ে চুলের খোপাটাকে দেখে নেওয়ার যতটা সম্ভব চেষ্টা করলাম। এবার আসি আসল কথায়। তোমাদের ভাই বোনেরা কি করেছে জানো তো, মাম্মা পাপাকে একটা সারপ্রাইজ গিফট দিচ্ছে। আর ও জানে না যে মাম্মা সব কিছু মনে থাকে। গিফটটা কি কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে। দুজনে এসে কিন্তু আমাদের সঙ্গে ওদের গিফটটা দিচ্ছে আমাদেরকে, আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে।
দুটো হয়েছে। কেন লক করা আছে তো, গাড়ি তালা দেওয়া। হ্যাঁ।
এই যে দেখো, দুটো দুষ্টু মিলে চলে এসেছে আমাদেরকে গিফট দিতে। অ্যানিভার্সারিতে মামা পাপাকে গিফট দিচ্ছে। আর মুখের হাসিতেই আশা করছি তোমরা কিছুটা বুঝতে পারছো যে ওদের মাথায় কিছু তো একটা কূটবুদ্ধি চলছে। এই যে তোমাদের ভাই সিদ্ধায়ন গিফটটাকে ওপেন করে দিচ্ছে। গিফটটা মানে প্যাকিং পর্যন্ত আলাদা করে আর করতে পারিনি, গিফট ওপেন করে দিচ্ছে। এটা হচ্ছে একটা শোপিস ক্লক বলা যায়, শোপিস। তো সেটা শোকেসে রাখার মতো এইরকম ধরনের। তো ছোট মানুষেরা চেষ্টা করেছে, এতেই আনন্দ হয়েছি। বাট এটা আসল ফান্ডাটা কিন্তু আমি ডিসক্লোজ করছি তোমাদের সঙ্গে। এটা হচ্ছে অয়েলিশার বার্থডেতে ওর ফ্রেন্ডসরা ওকে দিয়েছিল। হ্যাঁ, অবশ্যই ইউজ করেনি। তো ছোট্ট মানুষেরা কোথা থেকেই বা পাবে, যাকে সে যে বুদ্ধি করে তারা একটুখানি করেছে যে মামা পাপাকে আমরা একটা গিফট করি। বাট যখন ধরা পড়ে গেছে তখন দুটোর মুখ দেখার মতো সমানে হা হা করে হেসে যায়। না, পাপার তো অত কিছু খেয়াল নেই, বাট আমি যে মনে রেখেছি সেটা ধরা পড়ে গিয়ে দুটোতে হেসেই গড়াগড়ি যায় আর কি।
হ্যাপি 20th anniversary gift এটা আমরা দিয়েছি, আমি আর ভাই।
পরপর আসছে।
না না, ভালো ওদের
সোনু দুটো কাস্টমার আছে, অটো করে আসছে ছেড়ে।
এই আরসালানই কিন্তু আমার অল টাইমের ফেভারিট রেস্টুরেন্ট, because এখানে যে রান্নার যে ধরন, কোয়ালিটি, স্বাদ সব কিছু এত টেস্টি, এত টেস্টি, আমার কাছে তো জাস্ট ওয়াও এক কথায়। আমার কিন্তু কারিমসের খাবারও অত ভালো লাগেনি, বা অন্যান্য জায়গারও প্রচুর খেয়েছি, কিন্তু রয়্যালের খাবারও এখন বাজে হয়ে গেছে। বাট আরসালানের খাবার সত্যিই অসাধারণ, সত্যিই ভালো লাগে। মনে হয় যে হ্যাঁ, যেরকম কস্টিং সেটা আমাদের খেয়ে সেটা টেস্টেতে সেটা পুষিয়ে যাচ্ছে। তো যথারীতি আমরা লাইন তো পরেই আরসালানে সবসময়, তো পৌঁছে গেছি, তো 9টার মধ্যেই পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে একটুখানি লাইনটা দিয়ে আমরা বাইরেটাতে দাঁড়িয়ে ওয়েট করছি। এবার ফাঁকা হয়েছে, চলছি এগিয়ে ভেতরে। ভেতরের দিকে উঠে এলাম আরসালানের ভেতরে। তো ভেতরটা থেকে ব্যাক সাইডেতে এরকম ভেতরের এন্ট্রি আছে, সেখান থেকে সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট ফ্লোরেতে চলে যাচ্ছি। বেশ খানিকক্ষণ আগেই তো পৌঁছে গিয়েছিলাম আরসালানের সামনে হাতিবাগানেতে টাউন স্কুলের রাস্তাতে। তো সেখানে কিছুটা একটু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম টুকিটাকি হালকা করে, যাতে খুব একটা বেশি পেট ভার না হয়। আর ড্রিঙ্ক নিয়ে নিয়েছিলাম, তো ড্রিঙ্ক এগুলো সমস্ত খেয়ে এবারেতে নাইটেতে অলরেডি ডিনারের জন্য আমরা ভেতরে ইন করেছি। ভেতরে ইন করে টেবিল তো বুক করা ছিল যেটা, সেই টেবিলেতে যথারীতি গেলাম, গিয়ে এবারেতে অর্ডার দেওয়ার পালা।
নিয়ে আয় এটা দেখি দে।
দেখি একটু আমরা
আর একটা চাও না?
ভারতী।
দেখুন না, দেখছি তো
এই যে কাবাব, চিকেন কাবাব মানে রেশমি না, আর কিন্তু রেশমি। আচ্ছা দিয়ে দিয়ে দেখি।
চিকেন প্ল্যাটার, দু পিস চিকেন তন্দুরি থাকবে, তিন পিস চিকেন টিক্কা থাকবে, তিন পিস চিকেন রেশমি থাকবে, তিন পিস চিকেন হরিয়ালি থাকবে।
কিন্তু রেশমিটা দি ভাই, মালাইটা দিল না।
না দেবে না।
দেখে মনে হচ্ছে কম্বোতে কিন্তু কোয়ালিটি ডাউন করবে।
ওই থেকেই তিনটে একসঙ্গে অন্তত দু পিস করে সবাইকে সাজিয়ে দেবে।
টোটাল ক পিস হচ্ছে সেটা বল।
11 পিস।
তো 12 পিস হবে, ছজন আছে, ওটাই নিয়ে।
এই মুহূর্তে রেস্টুরেন্টে কিন্তু ভিউয়ার্স আমরা শেফু, আমি, তোমাদের ভাই বোন আর আমার মা, আমরা এই পাঁচজন আছি। আর যে যার জন্য ওয়েট করছি সে হচ্ছে আমার ভাই। তো ভাইয়ের আসতে একটু লেট হবে, ওর বিজনেস রয়েছে, তো বিজনেস মানে হচ্ছে গার্মেন্টস বিজনেস, তো সেটাই শপটাকে ক্লোজ করে আসতে একটু সময় নিচ্ছে। আর আমরা যেটা অর্ডার করে নিয়েছি সেটা হচ্ছে স্টার্টার, সেটা হচ্ছে যে মালাই কাবাব নিয়েছি আর একটা আচারি কাবাব, এইগুলো নিয়ে নিয়েছি অ্যাজ এ স্টার্টার। তো আর যেটা খুব খারাপ লাগছে সেটা হচ্ছে যে দিদি, জামাইবাবু আর আমার দিদির মেয়ে মানে দেবাঙ্গী। তো তিনজনের ওদেরও আসার ব্যাপারই ছিল, মোটামুটি ফাইনাল হয়ে গিয়েছিল। বাট 11th আওয়ারে ওরা ডিসাইড করলো যে যেহেতু অসুখ চলছে, যেহেতু আমার দিদি শ্বশুরমশাই মারা গেছেন জাস্ট ফিউ ডেজ এগো, তো সেটার জন্য ওরা 1 ইয়ার কোনো রকম শুভ কাজে যেহেতু পার্টিসিপেট করতে পারবে না, তো সেই জন্য যেহেতু এটা আমাদের একটা শুভ কাজ, সেই জন্য ওরা একটু এগ্রি হতে পারলো না যে না শুভ কাজটা আমাদের অ্যাটেন্ড করাটা ঠিক হবে না। তো সেই জন্যই ওরা আসেনি বলে মনটা তো একটু খারাপ। বাট বাই the way স্টার্টারটা যে খাচ্ছি অসাধারণ, খুব ভালো লাগছে, খুব টেস্টি লাগছে। আর তার সঙ্গে যে কমপ্লিমেন্টারি যেগুলো থাকে স্টার্টারের সঙ্গে সালাদ, এগুলো সব, এগুলো তো আমি প্রচণ্ড বেশি বেশি করে খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি সত্যি কথা কী বলো তো, সকলেরই প্রচণ্ড কিন্তু খিদে পেয়ে গেছে। স্টার্টারগুলো কিন্তু ভিউয়ার্স 12 পোর্শন করে প্রত্যেকটা প্লেটেতে ছিল, দু রকমের স্টার্টার। আর আমরা টোটাল ছজন বলে ছজনে তো দু পিস করে, মানে দুটো করে চারটে, চারটে করে কাবাব, দু রকমের কাবাব দু পিস করে প্রত্যেকের পড়ছে। আর যাই বলো তাই বলো, এই খিদের মুখে কিন্তু কাবাবগুলো অসাধারণ ভালো লাগছে, দারুণ লাগছে। আর তার সঙ্গে যে কমপ্লিমেন্টারি স্যালাডটা থাকে, যেটা লঙ্কা গুঁড়ো মেশানো এই লেবু বা ভিনিগার, এক্স্যাক্টলি ভিনিগার লঙ্কা গুঁড়ো দিয়ে করা থাকে, সেটাও দারুণ লাগছে, অসাধারণ। আমি তো মেন কোর্স কী খাবো, আমার তো স্টার্টার খেয়েই প্রায় পেট ভরে যাচ্ছে। তো বেশ পেট পুড়ে কিন্তু খেয়ে নিচ্ছি আমরা। না ভাই তো এখনও আসেনি, তো ভাইয়ের জন্য ওয়েটিংও চলছে, তো ওর পোর্শনটাকে রেখে দিয়েছি। ফোনে তো কথা হচ্ছে, চলে আসবে এবার কিছুক্ষণের মধ্যে। আমরা জাস্ট স্টার্টারটা খেয়ে ওর জন্য ওয়েট করছি, ও এলে ওর খাওয়া হয়ে গেলে তারপরে মেন কোর্সটা অর্ডার দেবো।
সার্ভ করতে হবে তো সবাইকে,
দেবো না দেবো?
বাচ্চাদের
এই বাচ্চা, এই বাচ্চা,
ওকে টেবিল এগুলো হাতে নিয়ে নেবে যখন প্লেট ধরা
এ কোথায় গেল? সোনু তো এখনো এসে পৌঁছলোই না।
আসবে, চামচেটা পড়ে আছে
এটা কি মালাই কাবাব তো?
ইয়েস।
দেখে নে।
আমরা রেস্টুরেন্টে ইন করার অ্যাটলিস্ট 1.5 আওয়ার্স পরে কিন্তু ভাই এলো। এই দেখো ভাই চলে এসেছে, এতক্ষণ ধরে বারবার তো ফোন করেছি এই আসছি এই আসছি করে, এতক্ষণেতে বাবু এলেন। তো এসে স্টার্টারের ওপরে হলো হামলা, বসে তাড়াতাড়ি করে স্টার্টারটা এবার খেয়ে নিচ্ছে। আর সিদ্ধায় নাম ছেলে, ছেলে তো মামাকে পেলে আর কথাই নেই, যদিও মামাকে মামা বলে না দাদা বলে বা নাম ধরে ডাকে। তো আসতেই খুব খুশি। ওর পাশেতে ও কিন্তু স্পেশালি পাপাকে, মাম্মাকে, দিদানকে কাউকে বসতে দেয়নি, আমার সোনু দাদা বসবে বলে জায়গাটাকে খালি করে রেখেছিল। তো সেই জায়গাতেই ও কোর্সে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে প্রত্যেকের জন্য একটা করে মাটন বিরিয়ানি আর মাটন স্টু, আর তার সাথে সাথে বাচ্চারা যেটা নিয়েছিল মাটন স্টুর বদলে মাটন রেজালা।
আর মায়ের জন্য যেটা নেওয়া হয়েছে সেটা বিরিয়ানি নয়, মা বিরিয়ানি খেতে পারবে না বলে tandoori নানটা নিয়ে নেওয়া হয়েছে। সরি, এটা বোধহয় বাটার নান নেওয়া হয়েছিল। তো নানের ক্ষেত্রে একটা কথা বলি, এখানকার নান কিন্তু হিউজ, বিশাল বড় বড় নানগুলো, কিন্তু একটা নানেতে চারটে নানের সমান কোয়ান্টিটি থাকে। এই দিয়ে আমরা ডিনারটা কমপ্লিট করলাম এবং বাইরে বেরিয়ে সবাই একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার প্ল্যান ছিল ছোটোদের, ওরা তো দুষ্টুমি করছিল, বাট আমি ঠান্ডা লেগে যাওয়ার ভয়েতে আইসক্রিমটা আর প্রেফার করলাম না। তো এইভাবে আজকের দিনটা আমাদের সারাটা দিন এই রকমভাবে কেটেছে, ভীষণ ভালো কেটেছে বন্ধুরা। তোমরাও সকলে প্রচণ্ড ভালো থেকো।
এখন তো বলছিল আমার শীতকালে খুব ভালো লাগে ওটা তো।